আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং ঈদের জন্য আমাদের PURNIMA SAREE রেডি ড্রেসের শোরুমে আপনাদের জন্য কি কি কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা নজর দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম, আর আপনারা এই শোরুমটার মধ্যে সব ধরনের রেডি ড্রেসগুলো পাবেন। আপনারা সবাই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের পাকিস্তানি রেডি ড্রেসগুলো কোথায় পাবো, যেগুলো সুফিয়া কাশিফের। এই যে দেখেন, এগুলো হচ্ছে সুফিয়া কাশিফের ড্রেস, প্রত্যেকটা রেডি করা ড্রেস সুফিয়া কাশিফ, যেটা মানে বর্তমান ঈদের মধ্যে সেলিং প্রাইস চার হাজার, চার হাজার দুইশো, আমরা পনেরোশো টাকা দিচ্ছি। একটা থাকবে পনেরোশো টাকা রেঞ্জের এবং আরেকটা থাকবে হচ্ছে পঁচিশশো টাকা রেঞ্জের সুফিয়া কাশিফ। আমাদের এই শোরুমের মধ্যে আপনারা সব ধরনের রেডি ড্রেসগুলো পাবেন। যারা ঈদের মধ্যে একটা রেডি ড্রেস চান গিফটের জন্য বা নিজেদের জন্য, অনেক ক্ষেত্রে রেডি ড্রেসগুলো নেয় নেয় দেখা যায় হচ্ছে ঈদের মধ্যে গিফট করে, সেক্ষেত্রে রেডি ড্রেসগুলো নেয়, বা ঈদের একদম লাস্ট মোমেন্টে, রমজানের লাস্ট মোমেন্টে যারা রেডি ড্রেসগুলো নেয় তারা ইমার্জেন্সি পারপাসের জন্য রেডি ড্রেসগুলো নেয়। তো ইনশাল্লাহ আমাদের এই রেডি ড্রেসের শোরুমে ইনশাল্লাহ এখন থেকে প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা। প্লাস আমাদের রেডি ড্রেসের, এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে এত পরিমাণে কালেকশন, আমরা শোরুমে জায়গা দিতে পারি না, মানে এত কালেকশন আমাদের। দেখেন এই যে এখানেও আমাদের জন্য, আপনাদের জন্য সব রেডি ড্রেসের কালেকশন রাখা, এই যে এখানে এগুলো সব রেডি ড্রেস, এই যে এখানে হচ্ছে সব রেডি ড্রেস। তো যারা রেডি ড্রেসের কালেকশন চান, যে ঈদের মধ্যে একটা বেস্ট, একটা ইউনিক, একটা ডিফারেন্ট রেডি ড্রেস পরবেন, তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এখানে আপনারা মসলিনের রেডি থ্রি পিসগুলো পাবেন, রেডি টু পিসগুলো থাকবে। এই যেগুলো সব হচ্ছে এই বছরের সবচেয়ে লেটেস্ট। এবং আরেকটা ড্রেস দেখাই, এই যে এগুলো হচ্ছে মানে ব্রাইডাল রেডি ড্রেস, এগুলো যে কোনো অকেশনে পরতে পারবেন বা এগুলো ঈদের মধ্যে চাইলে পরতে পারবেন। আর এই আনস্টিচ ড্রেস, এগুলো হচ্ছে এক একটা আনস্টিচ ড্রেস সেল হয় বর্তমানে তিন হাজার বত্রিশশো টাকা। আমরা রেডি থ্রি পিসগুলো এগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আমরা দুই হাজার টাকায় দিচ্ছি অফারে। প্লাস এখানে দেখেন, এখানে অনেক প্যাটার্নের ড্রেস থাকবে। যে এটাও আরেকটা কালেকশন, এটা হচ্ছে আগানোর না, এটা টু পিস না থ্রি পিস? এটা এটা টু পিস কালেকশন থাকবে। আমরা এটা দিচ্ছি কত টাকায়? মাত্র দুই হাজার টাকা। একটা পাকিস্তানি আগানুরের ড্রেস আপনারা দুই হাজার টাকায় নিতে পারবেন। এখানে আর অনেক হাজার হাজার কালেকশন আছে, জাস্ট একটা নজর দেখাই দিলাম আপনাদেরকে। বাকি কালেকশন শোরুমে আসতে কালেকশনগুলো নিতে পারবেন, অথবা ঈদের কেনাকাটা যারা অনলাইনের মাধ্যমে করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।